আজকে আসলে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করার জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে আজকে লিওনেল মেসির জন্মদিন এবং আমরা যারা ফুটবল প্রেমীরা আছি, যারা মোটামুটি বার্সেলোনা সমর্থক, যারা কিনা লিওনেল মেসি বা আর্জেন্টিনা সমর্থক যারা আছি, আমরা কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে লিওনেল মেসিকে ব্যক্তিগতভাবে নিজেদের মন থেকে সমর্থন করে থাকি। আজকে সেই মানুষটার জন্মদিন, ৩৮ বছর সে পা দিল এবং আজকে পুরো বিশ্বজুড়ে তার জন্মদিন উদযাপন হচ্ছে এবং হয়তো আর বেশি দিন নেই সে ফুটবল পিচটাকে মাতাবেন, হয়তোবা ফুটবলের সেই আমেজ, সেই শৈল্পিকতা, সেই জিনিসগুলো আমরা হয়তো বা আর বেশি দিন দেখবো না। খুব সম্ভবত 2026 বিশ্বকাপের পরে লিওনেল মেসি সম্ভবত অবসরে চলে যাবেন। তখন হয়তো বা বিশ্ব ফুটবল লিওনেল মেসিকে মিস করবে, আমরাও মিস করব। সবকিছু মিলিয়ে অনেকটাই মানে আবেগ আপ্লুত এই ধরনের অবস্থায় এই ভিডিওটা বানানোর জন্য বসলাম। সালটা ছিল 2010। তখন আমি খুব সম্ভবত তেমন ফুটবল বুঝতাম না কিংবা তেমন একটা ফুটবল দেখতামও না। তখন আমার বয়স খুবই কম ছিল। তখন আস্তে আস্তে করে 2010 বিশ্বকাপের সময় আমি কিন্তু স্পেনের সাপোর্টার ছিলাম। আমি তখন ইনিয়েস্তা, জাভিদের দেখেছিলাম, এরপর থেকে স্পেনকে সাপোর্ট করা শুরু করেছিলাম। কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে বার্সেলোনার খেলা দেখা স্টার্ট করলাম। বার্সেলোনার খেলা দেখা স্টার্ট করার পরে লিওনেল মেসির খেলা দেখা শুরু করলাম। এরই ধারাবাহিকতায় 2012 সাল থেকে ক্লাব ফুটবল দেখা স্টার্ট করি। যখন লিওনেল মেসিকে যখন বার্সেলোনার হয়ে খেলতে দেখি, তখন কিন্তু মনের মধ্যে এক ধরনের একটা মানে শান্তি অনুভব হতো যে এত সুন্দর ফুটবল এমন একটা মানুষ খেলতে পারে যে কিনা ওয়ার্ল্ড ফুটবলে নিজের পায়ের জাদুতে ফুটবলটাকে নিজের মতন করেই তিনি মাতাচ্ছেন। আর আমি সেই মানুষটার একজন ভক্ত। হয়তোবা সে আমাকে চিনবে না বা আমিও তার কোনোদিনও কাছে যেতে পারবো কিনা, এই ধরনের কোনো পসিবিলিটি আছে কিনা সেটা জানিও না। কিন্তু সব থেকে বড় ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে যে আমরা আসলে বড় বড় খেলোয়াড়দের সমর্থকরা কিন্তু বিশ্বের তৃণমূল পর্যায়ে পর্যন্ত থাকে। তো আমিও সেরকম একজন ভক্ত লিওনেল মেসির। আমি 2012 সালের পর থেকে যখন ক্লাব ফুটবল দেখা শুরু করি, বার্সেলোনার হয়ে যখন সে যখন মাতাতেন এবং এই জিনিসটা দেখতে এত বেশি ভালো লাগতো, লিওনেল মেসি ফ্যান হিসেবে বলেন বা একজন ফুটবল ফ্যান হিসেবে বলেন, মানে নিজেকে খুব লাকি ফিল হতো যে এত একজন স্মার্ট ফুটবলারের ফ্যান আমি।
এর পরবর্তীতে 2014 বিশ্বকাপটা সে খেলে, খুবই আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন ব্রাজিল বিশ্বকাপের মধ্যে 2014 সালে। এমন একটা দিন মিস করি নাই, ফাইনাল পর্যন্ত, জার্মানির সাথে ফাইনাল পর্যন্ত লিওনেল মেসি পারফরমেন্স দেখার জন্য প্রত্যেকটা দিন, ইভেন পুরো ওয়ার্ল্ড কাপটাও দেখেছিলাম, দিন রাত 24 ঘন্টা ওয়েট করেছিলাম কখন ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো হবে 2014 সালে। তখন যদিও বা স্পেনের খেলাও ছিল, স্পেন কিন্তু খুব বাজেভাবে নেদারল্যান্ডসের কাছে 5-1-এ হারে ওই টুর্নামেন্টের মধ্যে বিশ্বকাপের। তারপরে লিওনেল মেসির ধারাবাহিকতা পারফরমেন্স, ফাইনালে জার্মানির সাথে হার। তার পরবর্তীতে লিওনেল মেসি একটা বাজে অধ্যায় শুরু হলো। বার্সেলোনার হয়ে 2015 সালে সে ইউসিএল জিতে। এর পরবর্তীতে ট্র্যাজেডি যায় কোপা আমেরিকান মিশন, দারুণ একটা ব্যাপার স্যাপার। এবং 2018 বিশ্বকাপে ফ্রান্সের সাথে বিধ্বস্ত হওয়ার পরে মানে আর্জেন্টিনা ফ্যান বা মেসি সমর্থক হিসেবে এই জিনিসটা দেখে খুব আবেগ আপ্লুত হয়েছিলাম যে মেসি হয়তোবা তখনই কি অবসরের সিদ্ধান্তটা নেবেন কিনা। এর পরবর্তীতে লিওনেল মেসি আবারও জার্নিটা স্টার্ট করলেন, অবসরে গেলেন, অবসর থেকে ব্যাক করলেন। ব্যাক করার পর 2022 বিশ্বকাপটা খেললেন। খেলার পরে আর্জেন্টিনাকে 28 বছর পরে সে বিশ্বকাপ জিতিয়েছেন। এই জিনিসগুলো সাক্ষী হওয়া এবং লিওনেল মেসিকে এত বড় বড় স্টেজের মধ্যে পারফরমেন্স করা, এই জিনিসগুলো দেখা এবং আমাদের জেনারেশনের মধ্যে আমরা লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে সমানভাবে এন্টারটেইন করতে দেখা, এটার জন্য আসলে ভাগ্যের প্রয়োজন পড়ে। আমরা আসলে যারা 2000 সাল থেকে জন্মগ্রহণ করেছি 2000 সালে, এবং মেসিদের রোনালদোদের প্রাইম টাইম দেখার সৌভাগ্য আমাদের যাদের হইছে, আমাদের মতো লাকি মানে আর কেউ নাই হয়তোবা এই বর্তমান ফুটবল জেনারেশনের মধ্যে। কারণ আমরা রোনালদো এবং মেসির পিক টাইম দেখে বড় হয়েছি। তো এখন আজকে সেই মানুষ দুইটার বয়স, একটার 40 বছর ইতিমধ্যে, একটার 38 বছর আজকে পা দিল। এই দুইটা মানুষ আর কতদিন ফুটবলের সাথে থাকবেন সেটা হয়তো বা জানা নেই, কিন্তু এই দুইটা মানুষের একটা অবিস্মরণীয় মানুষ লিওনেল মেসি, সে ফুটবল পিচের মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ ফুটবলের শৈল্পিকতা তার মধ্যেই থাকে, কি আমরা সেটা উপভোগ করি। একটা প্লে মেকিং বলেন, ড্রিবলিং বলেন, পাসিং বলেন, ফিনিশিং বলেন, ফ্রি কিক বলেন, লিওনেল মেসি খেলা দেখলে আপনি ফুললি ফুল একটা ক্যাটাগরি পাবেন ফুটবলের অল পজিশনের।
অল পজিশন বলতে মানে ক্রিয়েটিভিটির জায়গা থেকে ফিনিশিং এর জায়গা পর্যন্ত যেটা দেখা উচিত সেটা মেসির কাছ থেকে আমরা পেয়ে থাকি, দেখে থাকি। আজকে সেই মানুষটার জন্মদিন, মেসির জন্মদিন। মেসির জন্মদিনে আমরা আর কি আশা করতে পারি? এই মানুষটা ফুটবলের সকল পূর্ণতা দিয়ে আমাদেরকে আসলে ভরিয়ে দিয়েছে যে 8টা ব্যালন ডি'অর, একটা ওয়ার্ল্ড কাপ, 2টা কোপা আমেরিকা, একটা ফিনালিসিমা, তারপর অলিম্পিক গোল্ড মেডেল, 4টা UEFA Champions League, UEFA best player, UEFA golden shoes. আর কি করার আছে? বুড়ো বয়সে এসে ইন্টার মিয়ামির দলের হয়ে যুদ্ধ করে যাচ্ছেন লিওনেল মেসি। এই ভিডিওটা শুধুমাত্র মেসির আজকের পুরা কেরিয়ারের একটা ছোট্ট থিম শেয়ার করার জন্য বানানো। আপনার লাইফে মেসি এবং মেসির কোন কোন জিনিসগুলো সব থেকে বেশি স্মরণীয় আছে, কি কারণে আপনি মেসি ফ্যান, সেটা আমাকে জানাবেন কমেন্টে। আমার সাথে আপনার স্টোরি কিরকম মিল থাকতে পারে সেটাও একটু দেখার অপেক্ষা রইলাম। Happy birthday Lionel Messi. আর আমরা আশা করি আপনি পিচের মধ্যে থেকে আমাদেরকে আরো বেশি উৎসাহিত দিয়ে যান, ফুটবলের সৌন্দর্য আমাদেরকে দেখিয়ে যান। আমরা আপনার খেলা দেখার জন্য সবসময় অপেক্ষা করে থাকবো এবং একদম ভক্ত হিসেবে, ফুটবল সাপোর্টার হিসেবে। Happy birthday Lionel Messi.